বন্ধুরা, হর হর মহাদেব, গুড মর্নিং। তো একটা খুবই খারাপ খবর আছে যেটা আমাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের দুর্গাপুর থেকে যে অমরনাথ যাত্রা শুরু করেছিলাম সেটা আমরা কমপ্লিট করতে পারছি না। কারণ কারণও আছে না কমপ্লিট করার। কারণটা হলো আমরা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট রাস্তা ক্রস করে চলে এসেছি, তো আমাদেরও খারাপ লাগছে। তো শ্রী অমরনাথ বাবা অন্তর্ধ্যানে চলে গেছে, তো সেই খবরটা আমরা আগে জানতাম না। রিসেন্টলি কালকে আমরা জানতে পেরেছি খবরটা যে শিবলিঙ্গ পুরো গলে গেছে, শিবলিঙ্গ নেই। তো আমরা তো বাবার দর্শন পাবো না, তাই আমরা আর বাবার দর্শনে অমরনাথ যাচ্ছি না। আমরা ছাব্বিশ তারিখে বাড়ি ফিরছি রিটার্ন। তো খুবই খারাপ লাগছিল আমাদের, তার জন্য আমরা মধ্যপ্রদেশ শ্রী মহাকালেশ্বর টেম্পল চলে এসেছি। তো কালকে ট্রেন ধরে আমরা পরশু দিন বাড়ি ফিরছি। তো বাবা বরফানি এবছর দর্শন দিল না, ঠিক আছে আগের বছর আবার যাব। বাবা আমি আসছি আগের বছর আবার, এবছর নাই হোক পরের বছর নিশ্চয়ই যাব। তো এটা হলো খারাপ খবর। তো আমরা যে পায়ে হেঁটে অমরনাথ অমরনাথ যাত্রা শুরু করেছিলাম তাতে আমরা তিনটে জ্যোতির্লিঙ্গ দর্শন করেছি। শ্রী কাশী বিশ্বনাথ টেম্পল দর্শন করেছি, শ্রী কেদারনাথ টেম্পল দর্শন করেছি, আর শ্রী মহাকালেশ্বর টেম্পল দর্শন করেছি। তিনটি জ্যোতির্লিঙ্গ আমরা দর্শন করেছি পায়ে হেঁটে। দুটো দর্শন করেছি, শ্রী বিশ্বনাথ আর কেদারনাথ। আর আমরা মহাকালেশ্বর টেম্পল ট্রেনে চলে এসেছি কালকে। এমনিতে মন মেজাজ ঠিক নেই, তাই আমরা কালকে এখানে চলে এসেছিলাম। তো আমরা কালকে সকালে বেরিয়ে যাচ্ছি, ছাব্বিশ তারিখে আমরা বাড়ি ফিরছি। আগের বছর আবার বাবা বরফানির কাছে যাব। জয় শ্রী অমরনাথ, হর হর মহাদেব। এবছর হয়তো আমরা দর্শন করতে পারলাম না, কিন্তু আগের বছর করব। হর হর মহাদেব।